Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের কষে দেখি 21, Class 7 কষে দেখি 21, 249 পেজে আছে। এখান থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন 100-এর 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, তোমাদের থার্ড ইউনিটে আসবে। এটা জ্যামিতি অঙ্কন বা সম্পাদ্য, যেটা পেন্সিল কম্পাস দিয়ে করতে হয়। তো এখানে আমি আগেও বলেছি যে মোস্ট মোস্ট কয়েকটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে, সেগুলো আগে বলে দিয়েছি, যেমন 2-এর সি এবং 3-এর 3। এছাড়া অনেকগুলোই আছে, যে 2-এর এ বি এগুলো আছে, কয়েকটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে। তো আজকের যেটা করাচ্ছি অনেকের খুব কঠিন হয়, যে অঙ্কটা কঠিন আছে, যে জ্যামিতিটা 3-এর দাগে 5-এরটা, 3-এর দাগের 5-এরটাতে কঠিন আছে, সেটা মন দিয়ে দেখো বন্ধুরা। একটি আয়তক্ষেত্র ABCD আঁকি, যার এসি দেওয়া আছে 5 সেমি এবং বিএসি দেওয়া আছে 30 ডিগ্রি। এটা কঠিন আছে, একটু মন দিয়ে দেখতে হবে। একটি আয়তক্ষেত্র ABCD আঁকি, যার এসি দেওয়া আছে 5 সেমি এবং বিএসি দেওয়া আছে 30 ডিগ্রি। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। শুধু জ্যামিতি নয়, সমস্ত মানে পাটিগণিত, বীজগণিত সবই সাজেশান দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। এবং শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান, ইতিহাস, ভূগোল সাজেশান দেওয়া আছে এবং উত্তর সহ, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নেবে বন্ধুরা। আর শুধু 7 নয়, 5 থেকে 10 পর্যন্ত সমস্ত ক্লাসের দেওয়া আছে সমস্ত বই, যে এগুলো দেখবে তাদের খুবই খুবই উপকার হবে, পরীক্ষায় খুব সহজ হয়ে যাবে, সাহস এসে যাবে। তো আজকের এটা দেখতে থাকো 3-এর 5-এরটা। স্কেল দে। তাহলে প্রথমে আমরা এসি 5 সেমি বলেছে, প্রথমে আমরা কি করব, এসি একটা 5 সেমি রেখা টেনে নেব। তাহলে এ এবং সি একটা 5 সেমি রেখা আমরা টেনে নিলাম। তাহলে প্রথমে আমরা কি করব, স্কেল দিয়ে একটা এসি যেহেতু 5 সেমি বলেছে তার নাম দেব, এসি অবশ্যই নাম দেব এবং স্কেল দিয়ে টেনে দেব। এরপর একটা বিএসি 30 ডিগ্রি বলছে, বিএসি একটা 30 ডিগ্রি বলছে, এবং আমরা এটা চাঁদা দিয়ে করতে পারি, আবার চাঁদা ছাড়াও করতে পারি, বুঝতে পেরেছো? 30 ডিগ্রি বলেছে, চাঁদা দিয়েও করতে পারি, চাঁদা ছাড়াও করতে পারি। চাঁদা যেহেতু 30 ডিগ্রিটা খুব সহজ, চাঁদা ছাড়া যদি করি তাহলে প্রথমে আমরা কি করব, এরকম একটা মাপ নেব, ঠিক সমান চাপ নিয়ে ছোট বড় করব না, যাকে 60 ডিগ্রি বলে, এইখানে বসিয়ে কাটবো। এটাকে বলে 60 ডিগ্রি, এটা চাঁদা ছাড়া শেখাচ্ছি, 60 ডিগ্রি। এটাকে ছোট বড় করা যাবে না। এবারে আমরা এইখানে বসাবো, এইখানে বসিয়ে এখানে চাপ নেব, আবার এইখানে বসাবো। কোথায় বসাচ্ছি দেখো, মানে অর্ধেক করছি, অর্থাৎ 60 ডিগ্রিকে অর্ধেক করছি, সেটাকে বলা হবে 30 ডিগ্রি। তাহলে প্রথমে আমরা এটা কিন্তু আবার চাঁদা দিয়েও করা যায়, কোনো ক্ষতি নেই, চাঁদা দিয়েও করা যায়। এটা হলো কত? 30 ডিগ্রি, 30 ডিগ্রি, 30 ডিগ্রি এটা হলো। এবারে আমাদের কাজ, এবং এর নাম কি বলেছে? বিএসি। দেখো বিএসি বলেছ 30 ডিগ্রি, এই এ অক্ষরটা এইখানে রাখতে হবে। তাহলে এখানে আমরা লিখলাম বিএসি, বিএসি 30 ডিগ্রি। এই মাঝের যে অংশটা আছে এটা এখানে রাখতে হবে, এই বিটা, এটাকে মাঝে রাখতে হবে। এবারে আমরা প্রথম কি করব, একটা যে কোনো একটা আমরা রেখা টেনে নেব, সরলরেখা অংশ বা রশ্মি বলতে পারি, টেনে নিলাম। এবার এটাকে আমরা কি করব, এই যে কোণটা এঁকেছি 30 ডিগ্রি, এই কোণের সমান করে এইখানে একটা কোণ আঁকবো। বুঝতে পেরেছ? সরি সরে গেল পেন্সিল কম্পাসটা খারাপ হওয়ার জন্য। এটা ঠিক করতে হবে, এরকম সরে গেলে হবে না, সরে গেলে হবে না, এটা সরে যাচ্ছে, সরে গেলে হবে না, ঠিক করতে হবে। 30 ডিগ্রি। এবারে এইখানে মাপ নিয়ে, 30 ডিগ্রি সমান করে মাপ নিয়ে, এখানে আর এক্সট্রা করে 30 ডিগ্রি করতে হবে না, এই মাপ নিয়ে আমরা কি করব, এখানে বসিয়ে দেব। এটা হয়ে গেল 30 ডিগ্রি। এই কোণের সমান কোণ করে কি করে করতে হয়, যে কোনো কোণের সমান কোণ এইভাবে করতে হয়, যে কোনো কোণের সমান কোণ এইভাবে করতে হয়। তাহলে এটা আমরা 30 ডিগ্রি কোণের সমান কোণ আঁকলাম, এবং সঙ্গে সঙ্গে আমাদের এখানে এ দিয়ে দেবো, এ সঙ্গে সঙ্গে এখানে এ দিয়ে দেবো, হয়ে গেল। এবারে দেখো বইতে বলেছে এসি, এসি, দেখো এখানে যেটা বিএসি, বিএসি, তাহলে বিএসি, তাহলে এসি, এইটা হবে এসি। এসির মাপ নিয়ে যে 5 সেমি বলেছে, এসির মাপ নিয়ে 5 সেমি, এটা এসির মাপ নিয়ে আমরা কি করলাম, কেটে নিলাম 5 সেমি। তাহলে এটা কত হলো, 5 সেমি। এসি এটা কত হলো, 5 সেমি, এসি হয়ে গেল। এবারে দেখো বন্ধুরা, আয়তক্ষেত্র করতে গেলে তার আগে সাধারণ জিনিসগুলো দেখো। আয়তক্ষেত্র মানে এরকম হয় আয়তক্ষেত্র। তাহলে এটা যদি এ হয়, এখানে যদি বি হয়, এ বি, এখানে আয়তক্ষেত্র এ বি, আয়তক্ষেত্রটা বলেছে A B C D, A B A D A B C D একরকম হবে। দেখো A B C D, A B C D, এখানে এ বি, এখানে সি দিলে হবে না, একটা এ বি সি ডি একই রকম ঘুরবে, অথবা এ বি সি ডি অথবা এ বি সি ডি, কিন্তু এখানে সি দিলে হবে না। কেন না, এ বি সি এদিকে যাচ্ছে না, এ বির পরে এদিকে আসতে হচ্ছে, হবে না, এটা সি। তাহলে এখানে আমরা কি দেব? সি, যেটা কেটেছি। এবারে যেটা বলেছিলাম, এখানে দেখো বি আর সির সঙ্গে আয়তক্ষেত্র সবগুলো কোণ 90 ডিগ্রি হয়। এই যে সি আর বি, মানে এ বির উপরে সিটা, এ বির উপরে বি সিটা কি আছে? 90 ডিগ্রি, সোজা আছে 90 ডিগ্রি। অর্থাৎ আমাদের এই বিটা এখানে কোথায় হবে? বিটা আমাদের এইখানে তো কোথাও হবে, হয় এখানে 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 কোথাও একটা জায়গা হবে। তো এইখান থেকে সির সঙ্গে এই যে রেখার উপরে 90 ডিগ্রি হবে, আমরা সির সঙ্গে 90 ডিগ্রি টানবো। 90 ডিগ্রি কী করে টানবো? এটা আমরা চাঁদা দিয়ে টানবো না, এটা আমরা পেন্সিল কম্পাস দিয়ে টানবো। দেখেছো, একটা চাপ নিলাম, কোথায় বসিয়ে? সিতে বসিয়ে, এই রশ্মিটাতে। এবারে এইখানে কাঁটা বসিয়ে এইখানে একটা চাপ নিলাম, আর এইখানে কাঁটা বসিয়ে আর একটা চাপ নিলাম। যেটা ছেদ করেছে দুটো চাপ, সেইখান থেকে এটা যোগ করে দেব, এটাই হয়ে যাবে। এই পর্যন্ত রাখবো, বাকিটা দরকার নেই। এইখানে হয়ে যাবে বি, এইখানে হয়ে গেল বি। এবারে যেটা বলেছিলাম, দেখো লক্ষ্য করে, বি সি যতখানি হবে এ ডি ততখানি হবে, আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান হয় আর সমান্তরাল হয়, আর এ বি যতটা হবে সি ডি বা ডি সি ততটাই হবে। তাহলে এবারে আমরা কি করব, বিসির মাপ নিয়ে দেখো কোথায় বসাচ্ছি আর কি মাপটা নিচ্ছি, এই পর্যন্ত, এই পর্যন্ত না, এই বিসির মাপ নিয়ে দেখো লক্ষ্য করে, বিসির মাপ নিয়ে এতে বসিয়ে আমরা কাটবো, এতে বসিয়ে কাটবো। দেখেছো, বিসির মাপ নিয়েছি, দেখো লক্ষ্য করে বিসির মাপ নিয়েছি, কোথায় বসিয়েছি? এতে বসিয়েছি। এবারে এ বির মাপ নেব, এবারে এ বির মাপ নিয়ে এ বির মাপ নিলাম, এখানে কোথায় বসাবো? বসানোর জায়গা নেই। এ বির মাপ নিয়ে সিতে বসাবো, এ বির মাপ নিয়ে সিতে বসাবো। এ বির মাপ নিয়ে দেখো লক্ষ্য করে, এ বি বা বি এর মাপ নিয়ে কোথায় বসালাম? সিতে বসালাম। এবারে এইগুলো যোগ করে দেব, এবারে এইগুলো এ এটা যোগ করে দিলাম আর এটা যোগ করে দিলাম, এইটা হয়ে গেল আয়তক্ষেত্র এ বি সি। এইখানে আমরা লিখব ডি, এইটা হয়ে গেল আয়তক্ষেত্র। এটা কঠিন আছে বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবং তোমাদের জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল সব বই সাজেশান উত্তর সহ দেওয়া আছে এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে এবং 5 থেকে ক্লাস 10 পর্যন্ত দেওয়া আছে। মাধ্যমিকেরও সাজেশান দেওয়া আছে, মাধ্যমিকের এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপারও সমাধান করা আছে। তাই দাদা দিদিদের শেয়ার করলে তারা উপকৃত হবে। ক্লাস 5 পর্যন্ত আছে, তাই ভাই বোনেদের শেয়ার করলে তারা উপকৃত হবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক, সবাই সুস্থ থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক।